অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলেন স্থানীয়রা। বাইরে অভিযুক্তকে রাস্তায় নেমে মারধরের পর পুলিশের হাতে তুলে দেওয়া হয় অভিযুক্তকে।
ঝোড়ো 15 নিবেদন করল দ্বাদশ শ্রেণীর জন্য পারুল প্রকাশনের বিশ্বমানের পাঠ্য বই মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, পারুল প্রকাশন। নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
500 গ্রাম মাত্র 35 টাকায়।
কোন টিম দেখিয়ে দে না কিছু একটা। শুধু মাইথন স্টিল দেবে, ঠিক তো? Strong modern Maithon Steel.
Dulux Weathershield Power Flex. এই সোলার রং রোদ, ধুলো আর বৃষ্টির সাথে লড়াই করে। It's colorful. It's powerful.
Guarantee you on behalf of my
International Institute of Hotel Management.
Guarantee you on behalf of my
International Institute of Hotel Management. PCW জুয়েলার্সের সাথে সমৃদ্ধির আগমন হোক। এই মজুরির উপর শর্তাবলী প্রযোজ্য। এই অফার 15 এপ্রিল থেকে 1 মে 2025 অবধি বৈধ। PCW jewellers, যা কিছু শুভ। 100 বছর ধরে ইন্ডিয়া সমস্ত ফিলিংকে সেলিব্রেট করে এসেছে রুহ আফজার সঙ্গে। তাই তো আজও রয়েছে রুহ আফজা, the drink of India.
Smart AC সেটাই, যে শুধু খাওয়ার জন্য নয়, প্রয়োজনেও নয়, যে তোমাকে আরামও। কাস্টমাইজ সিট প্রোফাইলের সাথে যে বাড়ির বদলে যাওয়া তাপমাত্রা অনুযায়ী মাকে রাখবে সুপার কুল।
তাই নাকি? Panasonic Smart AC, আর থাকুন সুপার। আপনার কাছে না আমার গ্যাসের গুঁড়ো হলো ভুল করে এই ডেলিভারি বয়টা আপনাকে ডেলিভার করে দিয়েছে।
আমি তাই ভাবছি, আজ বরের খাবারে এত ভালো রং কি করে এলো?
উনি আমার গ্যাসের হলুদ ব্যবহার করে ফেলেছেন। স্যারের লাঞ্চে কি হবে?
আমাদের এখানে
ক্যাচ হলুদ আনে খাবারের আসল রং, কারণ খাবার শুধুমাত্র খাবার নয়, একে অন্যকে জানার একটি অজুহাতও হয়। SB house jewellers Bowbazar, 30 এপ্রিল পর্যন্ত সোনার গহনার মজুরি অনলি 10%। সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। SB house jewellers.
বাবু, এই বাড়িটা তোমার বিল হয়েছে? 12 বছর ছিল বাগানে, চারিদিকে দেওয়ালে আমের মেলা। আহ, দাদু বানিয়ে দিয়েছে।
বাবু,
বাড়িতে রাখুন আজীবন ঝকমকে আর দুধের সঙ্গে ফুটিয়ে নিতে। যে কোনো চাকে ইজি চা করে দেয়। Tata Gold, no contest.
আমরা
ইমামি healthy and tasty super strong সর্ষের তেল। পুরাতন ঝাঁঝ আর স্বাদের নতুন রূপ। শুভ নববর্ষ। যার আছে ঝাঁঝ, তারই তো রাজ। ইমামি healthy and tasty খাঁটি ঘানি সুপার স্ট্রং সর্ষের তেল।
TVS Raider, the wicked ride. এই না, হেলথ ওকে। এখন থেকেই এই বয়সে যে সিনিয়র সিটিজেন হয়ে গেছো তুমি। এই জন্য প্রতিদিনের ব্রেকফাস্টের সাথে একটি হেলথ ওকে ট্যাবলেট। টরিন এবং জিনসেং এর 24 ঘন্টা অ্যাক্টিভ এনার্জি এবং 30টি ভাইটামিনস এবং মিনারেলস উপযোগী করে তোলে। হেলথ ওকে হচ্ছে 100% ভেজিটেরিয়ান। হেলথ ওকে ট্যাবলেট প্রত্যেক বয়সের অ্যাক্টিভ এনার্জি।
इस साल का मामला है
সহনিবেদন করছে।
শুধু মাইথন স্টিল দেবে, ঠিক তো? স্ট্রং মানে মাইথন স্টিল।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
500 গ্রাম মাত্র 35 টাকায়।
খবর এখন নিবেদন করছে এলিফ্যান্ট TMT 600 SC। Elephant TMT মানে হাতির মতোই শক্তিশালী। খবর এখন নিবেদন করলো এলিফ্যান্ট TMT 600 SC। Elephant TMT মানে হাতির মতোই শক্তিশালী।
जो ख़वातीन हाउसिल वही असली चैंपियंस की सीमेंट से पकड़ बनाए मजबूत। SRMB 550D TMT bar. Selfie चाहिए या ऑटोग्राफ? ঝোড়ো 15 নিবেদন করছে দ্বাদশ শ্রেণীর জন্য পারুল প্রকাশনীর বিশ্বমানের পাঠ্যবই দ্বাদশ রসায়ন, পারুল প্রকাশনী।
ফের বেসুরো অনন্ত মহারাজ। বঙ্গ বিজেপিকে নতুন করে তোপ অনন্ত মহারাজের। বিধানসভা ভোটে ভুগবে বিজেপি, দাবি অনন্ত। জেলা বিজেপি নেতৃত্বের বিরুদ্ধেও অভিযোগ অনন্ত।
আমি একজন বিজেপির গণপ্রতিনিধি, আমাকে কোনো কথা জিজ্ঞেসই করে না। তা আমাকে জিজ্ঞাসা না করে কেন কাজ করছে এরা? বিজেপির রুল অ্যান্ড রেজলিউশন কি আছে আমি তো বুঝি না। ওরা তো আমাকে বাইপাস করে কিছু করতে পারে না। আর এবার আমি বলেছি মোহনমন্ত্রী অফিসারকে, এখানে অবস্থা কিন্তু খুব খারাপ, না বলে আমাকে বলে যান। আমি যা বুঝলাম যে আমি গুরুত্বহীন লোক। এই উত্তর এলাকায় যদি কোনো ডিসিশন না নেয় তাহলে পরিস্থিতি ভয়াবহ। আমি যেটা দেখতেছি বিজেপি নিজেদেরকে গুরুত্ব দেওয়া দরকার।
উনি হচ্ছেন আমাদের রাজ্যসভার সাংসদ, অবশ্যই জেলা থেকে গুরুত্ব দেওয়া হবে এবং যোগাযোগও করা হবে। যে সংগঠন আমাদের আছে, সেই সংগঠন অবশ্যই শক্তিশালী হবে এবং 2026-এর লোকসভা নির্বাচন ভালো ফলন হয়েছে, পার্সেন্টেজ তো আমাদের কমেনি, ভোট তো ঠিকই আছে, সংগঠনের কোনো ক্ষতি হয়নি, আগামী দিনেও হবে না। নিশ্চয়ই রাজ্যসভার সাংসদকে আমরা গুরুত্ব দেব।
জলপাইগুড়ি কড়া রাজ্য সফরে আরোহী জাল ওষুধ। উত্তরপ্রদেশ থেকে জাল ওষুধ কলকাতায় নিয়ে এসে পাচারের অভিযোগ। বাংলা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার কালো কারবারের জাল অভিযোগ মিলতেই দুই সংস্থার গোডাউনে তল্লাশি রাজ্যের ড্রাগ কন্ট্রোলের অফিসারদের। প্রাথমিক তদন্তে জাল ওষুধ বিক্রির জন্য নাম মিলতেই দুই হোলসেলার সংস্থার গোডাউন সিল করে দেওয়া হয়েছে। জাল ওষুধ বিক্রেতাদের লাইসেন্স বাতিলের ভাবনা, জাল ওষুধ কারবারে যোগী সরকার পরিচিতি দিতে চলেছে রাজ্য। জাল সার্টিফিকেটেই এসএসকেএম এ যাচ্ছেন পড়াশোনা পড়ুয়া। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর জানালো এসএসকেএম কর্তৃপক্ষকে। কাস্ট সার্টিফিকেটের নম্বর, ছাত্রের নাম, বাবার নামে ছাপা হয়েছে বলে অভিযোগ। পাল্টা ব্যাখ্যা চেয়ে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরকে চিঠি এসএসকেএম এর। উত্তর পেলে পরবর্তী পদক্ষেপ নেবে এসএসকেএম কর্তৃপক্ষ। সুপ্রিম কোর্টের প্রায় 26,000 চাকরি বাতিলের জের এবার শিক্ষক শিক্ষাকর্মীদের প্রশাসনিক বদল স্থগিত রাজ্যে। সার্কুলার ট্রান্সফার নীতি প্রত্যাহার স্কুল শিক্ষা দপ্তরের। স্কুলে ছাত্রের শিক্ষক অনুপাত ঠিক রাখার জন্য এই বদলি চালু করেছিল রাজ্য 2023 সালে। বদলি নিয়ে নতুন করে আইনি জটিলতা চায় না রাজ্য। বদলি প্রত্যাহারের সিদ্ধান্ত এসএসকেএম জানানো হয়েছে।
শিট ও গুগল ইমেজ প্রকাশের দাবিতে অনড় চাকরিহারারা। এসএসসি ভবনের সামনে রবিবার চতুর্থ দিনে পড়ল তাদের অবস্থান। চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে গত 4 দিন ধরে 3 চাকরিহারা শিক্ষক লাগাতার অবস্থান করে যাচ্ছে। রাজ্যের বিভিন্ন স্কুলে যখন শিক্ষক সংকট, তখন সোদপুরের দুই স্কুলে উলট পুরাণ। এইচপি টাউন এলাকায় পাশাপাশি দুই সরকারি স্কুলের শিক্ষকদের সংখ্যার তুলনায় পড়ুয়ার সংখ্যা ভীষণ কম। সুশীল কৃষ্ণ শিক্ষায়তন ফর বয়েজের ছাত্র সংখ্যা 5, শিক্ষক রয়েছেন 11 জন। এই অবস্থা ভুবনেশ্বরী বালিকা বিদ্যালয়ে, সেখানে 19 জন শিক্ষক থাকলেও একজনও পড়ুয়া নেই। যদিও এদিকটা মুখ খুলতে নারাজ দুই স্কুলের প্রধান শিক্ষক। আর এই দুই স্কুলের পরিস্থিতি নিয়ে সরব সোদপুরবাসী।
না, ওই ঝুড়িটার মধ্যে কি লাল কি ফেলে রেখেছিস?
হুম।
নাইটি?
হ্যাঁ হ্যাঁ।
ওটা কাজে লাগবে না?
না, ওটা ইসে ঢাকি তো।
ও আচ্ছা, আবার মেলে রাখ।
শিক্ষক সংখ্যা 11, পড়ুয়ার সংখ্যা নেই।
নেই।
উত্তর 24 পরগনার কোন স্কুলে?
আরেক স্কুলে 22টি স্টুডেন্ট,
এই দুটো স্কুলেই কোনো ছাত্র নেই,
4 জন শিক্ষিকা।
টিচার,
কিন্তু এখানে টিচার প্রচুর রয়েছে। সেই টিচাররা 1.5 ঘন্টা 2 ঘন্টা এখানে আড্ডা মারে,
হেডমাস্টার বোঝা আমি বলতে পারবো কি, আমি বলতে পারবো।
ও,
গল্প করে চলে যায়।
এই যে এইটার মতো।
বহু স্কুলে টিচারের অভাবে ক্লাস বন্ধ হয়ে যাচ্ছে, অথচ এখানে টিচাররা দিনের পর দিন, বছরের পর বছর বসে বসে মাইনা নিচ্ছে।
পোকা ভোগায় খায়, দিব্যি খাচ্ছে যাচ্ছে।
এটা খুব দৃষ্টিকটু।
দেখো, ইস, ছি ছি ছি।
সরকারের কাছে আবেদন হচ্ছে এই টিচারগুলি বিভিন্ন স্কুলে ডিস্ট্রিবিউট করে দেওয়ার জন্য।
এ রাম, ভোলা ভুবনেশ্বরী নাম শুনেছি।
ঘোলা কোথায়? উত্তর 24 পরগনা।
ধারাবাহিক 4 ক্লাসের মধ্যে চাকরিহারা 3 স্কুলে নেই ঘন্টা বাজানোর লোক। পরিস্থিতি সামাল দিতে তাই ক্লাসের কাজও করতে হচ্ছে টিচার ইনচার্জকে। স্কুলে পড়ুয়ার সংখ্যা 2000-এর কিছু হলেই পড়ুয়াদের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে নতুন ক্লাসের নাম লেখা সহ যাবতীয় কাজ সামলাতেন ইনচার্জ খান।
আরেকটা স্কুলে ওই টিচার নেই, টিচার তালা হেডমাস্টার তালা তুলছে,
এদের মধ্যে ক্লাসের কাজে যাওয়ায় সমস্যায় মাথা টানা পড়তে মোহনপুর।
ফটো তুলছে তো এই জন্য টান টান হইয়া বলতে আছে না ক্যামেরা।
শিক্ষকের অভাবে সমস্যায় পড়ছেন
কে? ও আচ্ছা, না আমি ওর কথা আমি ওগুলি দেখছি না, আমি এটাই করছি।
11 জন শিক্ষক থাকলেও পড়ুয়াদের চাকরি নাই শিক্ষকের।
ও, সেই স্কুলে বিজ্ঞান বিভাগে
পাশাপাশি এলাকার দৃশ্য পড়ুয়ার মধ্যে রয়েছে মাত্র 7
হুম।
ছিল
শিক্ষক। আর একই সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পরিচালককে।
বাবা,
শিক্ষকের অভাবে 7 থেকে 5 ক্লাসের অবস্থান করতে হচ্ছে স্কুল।
আচ্ছা, আমি ভিডিও করছি।
59 জন, সব বন্ধ।
বন্ধ স্কুলের বিজ্ঞান বিভাগ। আগামী দিনে কিভাবে চলবে স্কুল, তা নিয়ে বিস্ময় স্কুল পরিচালক
বিজ্ঞান বিভাগ।
এইসব স্কুলের টিচারগুলোকে তো নিয়ে ডিস্ট্রিবিউট করে দিতে পারে, এখানেও তো স্কুলে কোনো স্টুডেন্টই নেই।
পড়ান পড়াইতে আছে। আমাকে তুলিস না, আমি যাই।
এঙ্গুর আমার। দেখেন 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 দেখেন, সাক্ষী, আপনাদেরকেই সাক্ষী। দেখেন ওদের।
বি জুতা দিয়ে।
হ্যাঁ, তুই আমার ঠ্যাঙের মধ্যে এসে গেছি।
শিক্ষক মুখ্যমন্ত্রী সব কিছু করে দিয়েছে, আমরা এই আইন মানি না।
চুপ করো, বড় রাজনীতি। কে এবার রেস্টু, তোমার রেস্টু আমি, হ্যাঁ, তোমাকে রেস্টু, সবাইকে ফেস্টু করে দিয়ে তুমি রেস্টু। হ্যাঁ, এখন রেস্টু করতে গেছে, এখন রেস্টু তাও নজর রেখে দিয়েছে কোন জায়গায় এসে করব, ভাবছে মাথার ক্যারা তো নড়ছে, মুড়িগুলি ছিটিয়েছে কি করে। রেস্টু রেস্টু।
এত বারবার দিয়েছে শিক্ষক শিক্ষিকার এই কাজের জন্য উনি ঘুরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আচ্ছা চুপ কর, বাদ দাও না, আমার রাজনীতি ভালো লাগে না, এটা তো জানি।
এটা কি পড়েছে? হলুদ হলুদ
কিসে?
এটার মধ্যে উঠেছিল?
না না, নিচে লাফিয়ে কুল পাচ্ছে না, ঘরটা তো ঝেড়ে দিতে পারিস রে। সেদিনকে ওই যে বেড়ালরা একটা কিছু নিয়ে ওই যে পিছলে এগিয়ে যায় না, ওর পায়ের সামনে একটা টাওয়াল দিয়ে দিয়েছে, দুটো পায়ের থাবার সামনে, বাস ও ভাবছে কি ওইটা নিয়ে এগোতে থাকি, দিব্যি মার্বেলের মেঝে পিস পরিষ্কার হয়ে যাচ্ছে। বলে কি এইভাবে ওদেরকে দিয়ে অনেক কাজ করানো যায়। তারপরে দাঁত দিয়ে খচ করে কি করে, একটা দোকানের মধ্যে সারাক্ষণ সেলোটেপ খুলে কি জানি লাগানো হয়, একটুখানি সেলোটেপ খুলে লাগায় আর ও দাঁত দিয়ে খচ করে দেয়, মানে সেলোটেপটা কাটা হয়ে গেল, আর কাঁচি লাগলো না। তারপরে ওপরে এইভাবে ধরে তুলে দিয়েছে, একটা টিকটিকির ডিম ট্যাক করে পেরে নিয়েছে, ওই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। অনেক কাজ মোটামুটি হয়।
দাঁড়ায় আছে, বাইকটা পর্যন্ত করে যায়, করে হাঁটা ধারে না লোকের রাস্তাটা ভালো দরকার। আজকে একটা সমস্যার সমাধান হচ্ছে।
তারপরে মানুষ জিভ দিয়ে টাকা গোনে না, জিভের ইয়ে দিয়ে থুতু দিয়ে, ও মাল জিভ বের করে রেখেছিল, ওর জিভের মধ্যে হাত দিয়ে টাকা গুনে যাচ্ছে। অনেক কিছু আছে। তারপরে রান্নাঘরের শেলফের মধ্যে অনেক ভিতরে কোন জিনিস ঢুকে গেছিল, উনি হাত পাচ্ছে না, বেড়াল তুলে দিয়েছে, বেড়ালে যে করতে করতে ও তো ভাবছে ফেলে দেবে, সামনে এনে নিল, নিয়ে নিল ভদ্রলোক।
এই চুপ কর,
অনেক কাজ করে, কাজ করিয়ে নিতে হবে।
করিয়ে নিতে হবে।
তারপরে জেরক্স মেশিনে
ইস, আমার শ্বশুরমশাই গেনু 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 ডাকবে, জ্ঞান নিয়ে বসে বসে, বাবা তুমি কি যে করলা না, আমাকে বিয়েই দিলে না।
জেরক্স মেশিন, কি মজা।
হ্যাঁ, এরকম করতে পারে। এই চুপ কর, গেনু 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 গেনু,
এখন থাকলে কত আনন্দ পেত। বাবা, চা বাগানে ভাইরাল হয়েছে চিতাবাঘ। সবই তোদের প্রজাতি, মানে বিশ্বে আর আর কিছু দেখছি না আমি, মানে বিশ্বটা পুরো। মা, টিভি অফ করবো না এসে বসবে? ওই তো 11:30টার 15। না না, শুধু শুধু চলে অনেক, কখনো কারেন্ট যায় আসে, বিলটা তো ওঠে। হ্যাঁ, এসে তারপর খুলো, অত বললে তো হবে না। ও কথা। চ, বাড়ি চ।